কারো গুরুত্বপূর্ণ কথা আছে আর? এই আমার চাইতেও যদি গুরুত্বপূর্ণ কথা থাকে কোরআনের উপরে, তাহলে 30 সেকেন্ড সময় দিলাম, একটু বলেন দেখি, বলেন আছে? হ্যাঁ, এরপরে যদি কথা বলেন আপনারা এই জায়গায় তুলে দেন। অবশ্য ইনশাআল্লাহ। কোন জেলায় আসলাম? ঠিক আছে, আপনি একটু সতর্ক থাকবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ, প্রথম শব্দটা লিখেছেন আপনারা, শহীদদের আত্মার মাগফিরাত কামনায়। এই যে শব্দটা অনেক দামি শব্দ, শহীদ এক যাকে তাকে বলা যায় না। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার সময় দেখি রাস্তার পাশে কবরে ব্যানার টাঙানো আছে, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। হ্যাঁ, এই যে কোরআন শরীফ আমার সামনে, সত্য কথা বলছি। এর নাম শুনে বোঝা যাচ্ছে যে সাদার টাকা ভাগাভাগি করতেছে, মরে গেছে। কথা বলেন না কেন? আমরা শহীদ আরো কিছু মানুষের নামের আগে পরে দেখতে পাবো।
কোরআন, মজলুম আলেমে দ্বীন, নিরহংকার আলেমে দ্বীন, আমাদের প্রিয় ভাই জনাব মাওলানা আমির হামজা, অন্যান্য নেতৃবৃন্দ, ওলামা একরাম, মুরব্বিয়ান একরাম এবং যুবক ভাই সব, আমরা আল্লাহ তাআলার কাছে আবারও শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে যখন যেভাবে খুশি, যেখানে সম্ভব, আমরা যেখানে নিয়ত করছি সেখানে এ জাতীয় মাহফিল করার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল অত্যন্ত অল্প সময় নোটিশে আপনাদেরকে ডাকা হয়েছে। আপনাদের উপস্থিতি আজকের এই বিশাল জনসমুদ্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই সুন্দর পরিবেশ যিনি সৃষ্টি করে দিয়েছেন, আমরা তার কাছে শুকরিয়া আদায় করব কিনা? আমরা আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সেই সাথে আমি কয়েকদিন ধরে আলোচনায় বলছি, বক্তৃতায় বলছি, জুমার খুতবায় বলছি, এর সাথে সাথে আমাদেরকে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। এই কারণে যে 15.5 বছরের জুলুম নির্যাতনের মধ্যে আমাদের ইমান এত দুর্বল হয়ে গিয়েছিল যে আমাদের কিছু গুনাহ করার মতো কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে। আমরা বলছি যে এরা মরা না পর্যন্ত ছাড়বে না, আবার কেউ বলছে এড়ানোর জন্য আমাদেরকে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার দ্বীনের জন্য যে সমস্ত ওলামা একরাম কষ্ট করলেন, জেল খাটলেন, তার মধ্যে অন্যতম আমাদের প্রিয় ভাই মাওলানা আমির হামজা 3 বছর জেল খেটেছেন একটানা। জেল তাকে 3 বছর খাটতে হবে, নিয়মের কথা এটাই। আল্লাহ তাআলা যার যত ইমান যত বড় দিয়েছেন তার পরীক্ষাও হবে তত বড়। সুতরাং এই বড় বড় আলেমদের ইমানের দিক থেকে যাদেরকে আল্লাহ তাআলা মজবুত করেছেন তাদেরকে পরীক্ষা দিতে হবে বেশি, এটাই নিয়মের কথা। প্রিয় ভাইরা, আজকে কুষ্টিয়ার আমির হামজা ভাইয়ের বাড়ি হলো কুষ্টিয়া। আপনারা দেখেছেন জেলখানায় যখন ছিলেন, আপনারা কি কেউ বলতে পারবেন মুফতি আমির হামজাকে বাংলাদেশের একজন মানুষ খারাপ বলেছে এরকম কাউকে পেয়েছেন? অথচ ওই কুষ্টিয়ার আরেকজন জেলখানায় গেছে, আপনারা দেখছেন গত পরশুদিন কোর্টে নেওয়ার সময় কি জাতীয় ফুটবল খেলার মতো একটা কিক মারছে, এটাকে আপনারা দেখছেন? এটাই প্রমাণ করে বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে, আলেম ওলামার পক্ষে, ইসলামী দলের পক্ষে তাদের অবস্থান রয়েছে। ওই সমস্ত লোকদের সাথে তাদের কোনো অবস্থান নাই। আমরা আপনাদেরকে আহ্বান করব, বাংলাদেশের ওলামা একরাম ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আগামী জাতীয় নির্বাচনে ইসলামী দলের জন্য একটা বাক্স নির্ধারণ করার জন্য যেই চেষ্টা চলছে, আপনারা দোয়া করেন সেই চেষ্টার মধ্য দিয়ে এই 15.5 বছরের জুলুমের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে আগামী দিনে এই দেশে কোরআন প্রতিষ্ঠার জন্য যেভাবে ভূমিকা রাখা দরকার সেভাবে ভূমিকা রাখার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় ভাইরা, আমি আমাদের প্রিয় নেতা রফিকুল ইসলাম খান ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সালাম দিচ্ছি। উনি সময় পেলে আসতেন, কিন্তু ওমরায় যাওয়ার একটা নিয়ত উনি করেছেন, সেটা প্রস্তুতির জন্য উনি আসতে পারেন নাই। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, ধন্যবাদ সম্মানিত জেলা আমিরকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমি সম্মানিত স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি, যাদের কাছে ব্যাগ দেওয়া হয়েছিল, আমাদের মঞ্চে এখনো ব্যাগগুলো আসেনি, মেহেরবানি করে দ্রুত ব্যাগগুলো আমাদের মাঝে পাঠিয়ে দেন, দ্রুত পাঠিয়ে দেন। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বয়ান পেশ করছে আজকের এই জলসার সম্মানিত মধ্যমণি, আজকের এই জলসার সম্মানিত প্রধান বক্তা মুফতি আমির হামজা, মুফতি আমির হামজা। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন। হাটিকুমরুলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আওয়াজ বাড়িয়ে দেন আর রিভাব দেন। কোথায় ইনি? কোথায় রিভাব আছে না? হ্যাঁ, রিভাব দেন, আওয়াজ বাড়িয়ে দেন। এখান থেকে সব বসে পড়ে, দাঁড়িয়ে আছে কারা পেছনে? বসে পড়ে, বসে পড়ে। আর এই মানুষগুলোর জায়গা হবে না, ওখানে যদি জায়গা হয় বসে। 5 মিনিট 10 মিনিট না তো অনেক সময় লাগবে। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যা لتنذر أم القرى ومن حولها وتنذر يوم الجمع لا ريب فيه فريق في الجنة وفريق في السعير. صدقت يا ربنا. اللهم صل على وعلى آل سيدنا مولانا। আলহামদুলিল্লাহ, সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার অন্তর্গত সিরাজগঞ্জ রোড বাসী কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনায় তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আব্দুল বাকি আল হাদি, প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, আমাদের অভিভাবক, আমাদের আরাফাতের ভাই আলহাজ অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, চেয়ারম্যান দারুল ইসলাম ট্রাস্ট সিরাজগঞ্জ, জেলা আমির বাংলাদেশ জামাতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখা, এতক্ষণ যারা আলোচনা রাখলেন ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন, আপনাদের জেলার কৃতি সন্তান জনাব মাওলানা রকিবুল ইসলাম সিরাজি, আলোচনা রেখেছেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ সহ নাম না জানা অন্যান্য ওলামা একরাম। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা আর বলা লাগছে না, কারণ এটা না হলেও এখন চলছে। 5 তারিখের এই পর থেকে আজকের এই 1 তারিখ পর্যন্ত প্রায় 26-27 দিন হয়ে গেল। এই 26 দিনে যতগুলো অনুষ্ঠান করেছি একটাতেও কোনো পাহারাদার হিসাবে প্রশাসনের কাউকে লাগে না, অথচ কোনো জায়গায় বিশৃঙ্খলা হয়েছে আমি শুনিনি। তার মানে এর আগে এই যে 14 জায়গায় পারমিশনের নামে যে বিরক্ত করা হতো আমাদের, এটা একটা ষড়যন্ত্র। কোরআনে কারিম যেন মানুষ শুনতে না পারে, এর কাছে আসতে না পারে, তার একটা দুর্বিসন্ধি চলছিল। ওইভাবে যদি বারবার বিরক্ত করা হয়, মানুষ আস্তে আস্তে কোরআনের পথ থেকে সরে যাবে। এ বুদ্ধি দিয়েছিল উনি যে বলছিলেন আমার কুষ্টিয়ার একজন, এই লোকটা এই 15 বছর বহু বুদ্ধি দিয়েছে, তার ভেতরে এই লোকটা একজন। আল্লাহ ধরা, শক্ত ধরা ধরেছে ওইরকম করে। সুতরাং প্রশাসনের ভাইরা যারা এসেছেন আজকে, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে কোরআন শোনার জন্য একটা শান্ত পরিবেশ তৈরি করে দিলেন। যদিও এখন শান্ত থাকার কথা না, কারণ এখন বৃষ্টি কাদার সময়, কখন বৃষ্টি নেমে পড়ে বলা যায় না। আল্লাহ আমাদের কিছু সময় যেহেতু এ পরিবেশ ফিরিয়ে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। কারো গুরুত্বপূর্ণ কথা আছে আর? এই আমার চাইতেও যদি গুরুত্বপূর্ণ কথা থাকে কোরআনের উপরে, তাহলে 30 সেকেন্ড সময় দিলাম, একটু বলেন দেখি, বলেন আছে? হ্যাঁ, এরপরে যদি কথা বলেন আপনারা এই জায়গায় তুলে দেন। অবশ্য ইনশাআল্লাহ। কোন জেলায় আসলাম? ঠিক আছে, আপনি একটু সতর্ক থাকবেন। এটা একটা এবাদত চলছে, এখানে বহু গুরুত্বপূর্ণ মানুষ আছে, তারা যে সময়টা এখানে দিচ্ছে এই সময়টা বাইরে দিলে দুনিয়ার কিছু সম্পদ তাদের উপায় হতো। কথা বলে না কেন? এই যে ডাক্তার যারা বসে আছে বিভিন্ন, এই ডাক্তারগুলো যদি এখন অপারেশন করত, ব্যবসায়িক কাজ যারা করে মোবাইলের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে, এরা যদি বাড়ি বসে বসে এখন এই সময়টা কাজে লাগাতো, বহু টাকা পয়সা উপায় করতে পারত। কিন্তু এসেছে এই কারণে, কারণ এটা এখন সাধারণ অনুষ্ঠান না, এটা একটা এবাদত। এটা কি চলছে বলেন তো?
নিজের কর্মজীবন সব বাদ দিয়ে যদি নামাজ ইবাদত মনে করে আপনি যেতে পারেন 15 মিনিটের জন্যে, এখানে 1 ঘন্টা সময় দিচ্ছেন, এইটাও নামাজের মতো ইবাদত। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। নবীজি জানিয়েছেন যত নফল ইবাদত আছে সবচাইতে উত্তম নফল ইবাদত আল্লাহর কাছে কোরআনের আলোচনা। বিশ্বনবী মসজিদে নববীতে প্রবেশ করলেন একবার, দেখলেন কিছু মানুষ জিকির করছে। বাম দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহর কোরআনে কারিম নিয়ে আলোচনা করছে। বললেন দুই দলই ভালো কাজে আছে, তবে সবচাইতে উত্তম কাজে আছে তারা যারা কোরআন নিয়ে ব্যস্ত আছে। আমার আল্লাহ আমাকে এই মুহূর্তে নির্দেশ দিয়েছে যে কোরআনে কারিম নিয়ে যারা আলোচনা করছে আমি যেন শ্রোতা হয়ে ওই ময়দানে বসে পড়ি। সিরাজগঞ্জবাসী মুসলমান হিসাবে অবশ্যই উপলব্ধি করতে পারছেন যে অনুষ্ঠানের দাম এখন কত। নবীজি যদি এখন জীবিত থাকতেন আর সিরাজগঞ্জের এই গোলচত্বর দিয়ে যদি হেঁটে যেতেন, বিশ্বনবী নিজে কোরআনের সম্মানে এই ময়দানে এসে শ্রোতা হয়ে বসে পড়তেন। এরকম একটা জায়গায় আপনি বসে আছেন, মনে করবেন এই জায়গায় নবী বসতেন। জীবনের সর্বোচ্চ খুশি এখন আমরা, এই জন্য বলছি আলহামদুলিল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ, প্রথম শব্দটা লিখেছেন আপনারা, শহীদদের আত্মার মাগফিরাত কামনায়। এই যে শব্দটা অনেক দামি শব্দ, শহীদ এক যাকে তাকে বলা যায় না। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার সময় দেখি রাস্তার পাশে কবরে ব্যানার টাঙানো আছে, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। হ্যাঁ, এই যে কোরআন শরীফ আমার সামনে, সত্য কথা বলছি। এ নাম শুনে বোঝা যাচ্ছে যে সাদার টাকা ভাগাভাগি করতেছে, মরে গেছে। কথা বলেন না কেন? আমরা শহীদ আরো কিছু মানুষের নামের আগে পরে দেখতে পাই, আল্লামা।